সিসি 1500, 7 সিট, সানরুফ দিকে সাশ্রয়, দামের দিক দিয়ে সুবিধা করে দেবে।
ভাই।
একটা সেম অ্যাজ it is একটা নতুন গাড়ি কিনতে যা লাগে তার চেয়ে 15 লাখ কমায় দেবো ইনশাল্লাহ।
দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস 249/251, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আজকের স্পেশাল কি?
আজকের স্পেশাল হলো হার্ড জিপ গ্লোরি।
গ্লোরি।
হ্যাঁ,
এই গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল?
এটা পার্টস অ্যাভেলেবেল। সামনে থেকে আপনি দেখেন প্রজেকশন হেডলাইট,
জি,
গ্রিলটা দেখেন অনেক সুন্দর। গাড়িটা কিন্তু একেবারে নতুনের মতো, অরিজিনাল লাইট, অরিজিনাল কালার,
একেবারে নতুনের মতো ভাই।
একেবারে নতুনের মতো।
মানে এই গাড়ি কেনা একটা নতুন গাড়ি কেনা সেম,
এই গাড়ি কিনা একটা নতুন গাড়ি কিনা সেম। আর এগুলা মডেল হলো 2019, 19-এ রেজিস্ট্রেশন। এটা ব্র্যান্ড নিউ আসছে, একদম ব্র্যান্ড নিউ আসছে।
একদম ব্র্যান্ড নিউ। টায়ারের সাপোর্টটা কীরকম দিবে?
টায়ারের সাপোর্ট অনেক ভালো পাবে। টায়ারগুলো দেখেন অরিজিনাল গাড়ির সাথে যেটা আসছে, একটা নতুন, একদম নতুনই বলতে পারেন।
এবং সামনে পিছনে গ্লাস,
অরিজিনাল রিম, গ্লোরির অরিজিনাল রিম, সামনের পিছনের সাইডের সবগুলা গাড়ি গাড়ির সাথে অরিজিনাল গ্লাস।
গাড়ির সাথে অরিজিনাল গ্লাস।
জি জি
2019-এর মডেল, 19 সালের রেজিস্ট্রেশন।
জি, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
বডির কন্ডিশন ভাই?
বডি কন্ডিশন অনেক ভালো। যে দেখেন আপনার প্রত্যেকটা ক্রস দেখেন, বাস দেখেন, সব অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা,
এই যে অরিজিনাল পাদানি আছে, এই যে গ্লোরির
ওকে, একদম বডি অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল অবস্থা, অরিজিনাল কালার। এ দেখেন বিটের কন্ডিশন দেখেন, একদম মানে কোনো ড্যামেজ সৃষ্টি নাই।
ভিতরের কন্ডিশন?
এই যে leather pad, leather seat, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, পুশি স্টার্ট, সানরুফ আছে, 7 সিট।
জি, আচ্ছা আচ্ছা, 7 সিটের গাড়ি, 7 সিটের গাড়ি, একদম রাজকীয় গাড়ি,
জি জি, একদম রাজকীয় কন্ডিশন। আপনি দেখেন এই যে আপনার সিট, এই যে প্যাডের লেদারটা দেখেন কত সুন্দর, সিটের লেদারটা দেখেন কত সুন্দর, ব্যাক সাইডে দেখেন সিটের, এই যে হেলনাটা দেখেন, ওই যে গিয়ারের কনসোলটা, অনেক লাক্সারিয়াস গাড়ি, 25 স্টার্ট।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, ওকে, এবং পুশ স্টার্ট। এটা হচ্ছে পিছনের ডোর ভাই।
এই যে পিছনের ডোর দেখেন, একদম কোনো ড্যামেজ সৃষ্টি নাই, কোনো স্ক্র্যাচও নাই।
আচ্ছা, কোনো ক্র্যাশ নেই, কোনো স্পট নেই। এই হচ্ছে সিলিং,
পিছনে 7 সিট আছে,
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ আছে।
জি,
আর সিটগুলো দেখছেন কত সুন্দর। এই যে দেখেন 7 সিটের গাড়ি, তারপরে বসার পরে কত জায়গা, অনেক জায়গা আছে।
মানে অনেক জায়গা আছে।
জি, এই দেখেন ব্যাক স্পয়লার, ব্যাক ওয়াইপার, আপনার 580 গ্লোরি 580।
গ্লোরি 580,
এই 580 যেটা, এটা অনেক ভালো গাড়ি। এটা সিসি, আবার সিসি কিন্তু 1500, ট্যাক্সটাও কম।
ট্যাক্সটাও কম।
আপনার মজা এটা কিন্তু অনেক দিকে। এক হলো সানরুফ, 2 7 সিট, 3 হলো সিসি 1500, আয়কর একদম সবচাইতে কম,
আচ্ছা, মানে কম ট্যাক্স দিয়ে একটা জিপ গাড়ি।
কম ট্যাক্স দিয়ে। এই যে দেখেন ভিতরটা কত ফ্রেশ,
এবং সিটগুলো কি ফোল্ডিং করার অপশন আছে?
জি জি, এই সিটগুলো ফোল্ডিং করার অপশন আছে। এই দেখেন, এই যে পিছনে অনেক বড় ব্যাকডালার ফ্লোর হয়ে গেল, অনেক লাগেজ রাখা যাবে।
সেক্ষেত্রে পিছনে অনেক কিছু রাখা যাবে। আচ্ছা আচ্ছা,
আবার যখন লোক বেশি হবে 7 সিট ব্যবহার করতে পারবে।
ব্যবহার করতে পারবে।
এই যে ভিতরটা দেখেন, ভিতরে সিলিংটা দেখেন কত বিস্কিট কালার, ভিতরে কি সুন্দর। এই যে আপনার এখানে এসি আছে, রুম এসি, চারোদিকে এসি আছে,
জি জি জি, এসি একদম হাই স্কুল।
একদম হাইস্কুল এসি। নতুন গাড়ি, গাড়িটা তো চলছেই কম একদম।
আচ্ছা, ডান পাশটা ভাই?
আপনি স্পেয়ার পাচ্ছেন হলে আপনি দুইটা বাম্পার লাগানো আছে।
জি,
ডান পাশটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ক্রসগুলা বাসগুলা দেখেন একদম ফুটে আছে।
আচ্ছা, ওকে, জি জি, এ হচ্ছে ডান পাশের ডোর,
এই যে পাদানি আছে, এই যে ডান পাশের ডোর দেখেন, কোনো ড্যামেজ হিস্ট্রি নেই,
কোনো ড্যামেজ হিস্ট্রি নেই এবং ভিতরটা খুব সুন্দর,
অনেক সুন্দর, অনেক লাক্সারিয়াস গাড়ি। আর যেই কন্ডিশন, এই গাড়িটা হওয়ার দাম তো অনেক দাম, আর দামের দিক দিয়ে আমি অনেক কম দিয়ে দেবো ইনশাল্লাহ, একেবারে যাতে একজন কিনতে পারে।
একদম কমে দিবেন। আচ্ছা, স্টার্ট দেন।
একদম স্মুথ, দেখছেন?
জি, মাইলেজটা কত আছে ভাই?
এটা মাইলেজ আছে 32,000।
32,000।
জি জি, এটা 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, সিসি 1500 এবং সানরুফ সহ।
আচ্ছা, এবং সানরুফ সহ ভাই
আপনি কত অপশন চান গাড়িতে এবং পাবেন অনেক সাশ্রয় মূল্যে,
একদম বাজেট কমে দিয়ে দিবেন।
বাজেট কমায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে,
যার একটা স্বপ্ন আছে কিন্তু টাকার জন্য অনেক সময় নিতে পারে না, স্বপ্ন পূরণ হয় না, স্বপ্ন পূরণ করার প্রোগ্রাম আছে গাড়িতে, আজকে স্বপ্ন পূরণ করে দেবো ইনশাল্লাহ।
স্বপ্ন পূরণ হয় না, আজকে স্বপ্ন পূরণ করেই দিবেন। এবং ইঞ্জিন স্টার্টে আছে।
এই যে ডাম্পার সিস্টেম, ইঞ্জিন স্টার্ট আছে, এ দেখেন ইঞ্জিনের রুমটা দেখছেন, একদম নতুন গাড়ির মতো আছে গাড়ি।
জি জি,
গাড়িটা খুব কম চলা।
সাউন্ড খুবই স্মুথ।
হ্যাঁ, গাড়িটা এক আর্মির জেনারেল ইউজ করছে গাড়ি, তারা তো সরকারি গাড়ি বেশিরভাগ, এই গাড়ি খুব নিজস্বভাবে নিজের ব্যবহারে খুব কম চলছে আর কি গাড়ি।
আচ্ছা আচ্ছা, সিসিটা হচ্ছে 1500, সেক্ষেত্রে ট্যাক্সটাও কম।
সিসি 1500। এই যে চেসিস মার্সেলটা দেখান, চেসিস মার্সেলটা দেখান, একদম নিখুঁত অবস্থায় আছে, একেবারে নিখুঁত, নতুন গাড়ির মতো।
আচ্ছা, চেসিস মাসেল একদম নিখুঁত, একেবারে নিখুঁত অবস্থায় পাচ্ছেন গ্লোরি 580।
জি, গ্লোরি 580,
ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ, সিসি হচ্ছে 1500।
সিসি 1500, সিসি 1500, 7 সিট, সানরুফ,
দামটা কত চাচ্ছেন ভাই?
সব দিকে সাশ্রয়, দামের দিক দিয়ে সুবিধা করে দেবে। একটা সেম অ্যাজ it is একটা নতুন গাড়ি কিনতে যা লাগে তার চেয়ে 15 লাখ কমায় দেবে ইনশাল্লাহ।
15 লক্ষ টাকা কমে দিবেন।
জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে প্রাইসটা কত চাচ্ছেন?
সেক্ষেত্রে প্রাইস হবে আপনার 23 লাখ টাকা, 23 লক্ষ টাকা।
23 লক্ষ টাকা।
এগুলো নতুন কিনতে গেলে 38 থেকে 43 লাখ টাকা।
একটা নতুন গাড়ির সাথে এটা কম্পেয়ার করা যাবে?
নতুন গাড়ির সাথে অবশ্যই কম্পেয়ার করা যায়, নতুনের মতোই আছে গাড়ি, এখনো কোনো কাজে হাত দেওয়া হয়নি গাড়িতে।
আপনার মোবাইল নাম্বার?
আর মোবাইল নাম্বার 01713461542।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।